আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে যে টপিকে কথা বলবো ওটা হচ্ছে আমাদের অনেকে নতুন Adobe Stock account করেছি, বাট অ্যাকাউন্ট করার পর নাম্বার যখন দিতে যায় তখন নাম্বার দেওয়ার সময় নাম্বারটা নেয় না, না নিয়ে একটু প্রবলেম ক্রিয়েট করে। যেমন এই যে এটা হচ্ছে আমার এক স্টুডেন্টের, তো দেখুন এ নতুন মাত্র Adobe Stock একটা অ্যাকাউন্ট করেছে, তো তার অ্যাকাউন্টে করার সময় এটা এই যে এই এরর, শুধু আমার স্টুডেন্ট একটা না আরও অনেকজনেরই এমন হচ্ছে সেম। দেখা যাচ্ছে নাম্বার যারা নতুন Adobe Stock account করছে তো তাদের অনেকেরই ফেস করতে হচ্ছে এই প্রবলেম। যে দেখুন এখানে এই যে এই সেম একটা এরর দেয় যে নাম্বার এখন নিতে পারছে না, প্রায় এই পরে একটু একটু পর ট্রাই করুন। তো এটা ই করার মূলত কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে বাংলাদেশে বর্তমানে যারা নতুন Adobe Stock account করছে তো তাদের এই প্রবলেমগুলো বেশি হচ্ছে। তো এটার সলিউশন আজকে দেবো যে কিভাবে নাম্বার ভেরিফাই করবেন। আমি অলরেডি আমার একটা স্টুডেন্টের আইডি নিয়ে নাম্বার ভেরিফাই করেছি, প্লাস আরও কয়েকজনের নাম্বার ভেরিফাই করেছি, কারণ আমি Adobe Stock তাদের এই অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলছি। তো ওটা নিয়ে আমি আজকে ভিডিওটা এটা যে কিভাবে আপনারা নাম্বার ভেরিফাই করবেন Adobe Stock যারা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, যাদের নাম্বার ভেরিফাই হচ্ছে না, অনেকেরই দেখা যায় হচ্ছে বাট অনেকেরই হচ্ছে না, যাদের হচ্ছে না তাদের জন্য এই ভিডিও মূলত দেখাবো যে কিভাবে নাম্বার ভেরিফাই করবেন। অ্যান্ড Adobe Stock সাথেও কথা বলেছে, তাদের যে হেল্প সেন্টার আছে ওটার সাথে কথা বলেই আমি করে দেখেছি, প্লাস আরও কিছু আপডেট দেখেছি আমি, প্লাস আমি নিজেও একটু রিসার্চ করছি, রিসার্চ করে যতটুকু জানতে পারছি ওই হিসাবে প্লাস ওটার ইয়েতেই আমি আজকে মূলত এই ভিডিওটা যে কিভাবে আপনারা এই যে Adobe Stock এমন এরর আসলে নাম্বার ভেরিফিকেশনের সময় যদি এমন এরর আসে তাহলে কিভাবে এটাকে সলভ করবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি একটু দেখাই, যেমন ধরেন এটা আমার এক স্টুডেন্টের অ্যাকাউন্ট, তো এটা আমি হচ্ছে এটা কই হেল্প সেন্টার, ওকে, দেন এই যে এটা হচ্ছে স্যাটিসফায়ার একটি। তো এই যে দেখুন এখানে আমি Adobe Stock এই যে তার সাথে কথা বলছি, এটা আমার এক স্টুডেন্ট অ্যাকাউন্ট, এটা আমার আরেক স্টুডেন্ট অ্যাকাউন্ট, যার এটা আমি অলরেডি ভেরিফাই করছি, তারপরে একটু আমি এটার সাথে দিয়েই কথা বলছি, কারণ এটাতেও আমার সেম প্রবলেমটা এসেছিলো। প্লাস আমি কিছু রিসার্চ প্লাস ইমি করে যখনই করেছি তারপরে ওটা, তো এই যে দেখুন আমি এখানে কথা বলেছি তাদের সাথে যে আমার Adobe Stock account করেছে না বাট নাম্বার ভেরিফাই করতে পারছি না, আমি ডিজাইন সাবমিট দেবো। তো আমাকে বলতেছে যে তো আমি এই যে দিলাম, এখানে দেখুন এই যে নাম্বার ভেরিফাই, তারা একটা ই দিয়েছিল যে এটা হচ্ছে এটা কন্ট্রিবিউটর নাম্বার ভেরিফিকেশনের জন্য। তো এইগুলো প্লাস আমি অনেকগুলো জিনিসই করেছি, যে যেমন ওটাই হচ্ছে সেম এই পেজ, তো এই যে নাম্বার কি দিয়ে কি কেমন কি, তো এইসব নিয়ে আমি রিসার্চ করছি, প্লাস তাদের সাথে কথা বলে মূলত আমি তার সাথে আজকে সারাদিনে অনেকবারই অনেক অ্যাকাউন্ট দিয়ে কথা বলেছি। দেখা যাচ্ছে যাদের হচ্ছে না তাদেরগুলো নিয়ে কথা বলছি। তো মূলত এরপরে আমি এই ভিডিওটা বানাচ্ছি যে কিভাবে আপনারা নাম্বারটা ভেরিফাই করতে পারেন।
তো যাদের নতুন ফ্রেশ অ্যাকাউন্ট যারা খুলেছেন, দেখা যাচ্ছে ফ্রেশ একটা নতুন অ্যাকাউন্ট করেছেন, তো দেখা যায় নাম্বার ভেরিফাই এখন মূলত যেটা সবাই ফেস করছে যে নতুন অ্যাকাউন্ট, বাট আমরা যখন নাম্বার দিতে যাচ্ছি সব কিছুই করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তখনই আমাদের এই প্রবলেমটা আসছে যে নাম্বার ভেরিফাই হচ্ছে না, শুধু এই এররটাই শো হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাই, তো এই যে সেম এখানে নিয়ে এসছে। তো যাই হোক, তো আমি হচ্ছে কি করবো, এই যে আমি তাদের সেলফ সেন্টারের সাথে কথা বলছি। তো দেখুন আমাকে বলতেছে যে আপনার কি একটা মেল, এই যে দেখুন এটা হচ্ছে আমার এক স্টুডেন্টের মেল। তো বলতেছে হ্যাঁ, this is my only mail দিয়েছি, তো হ্যাঁ ওকে। তো এখানে আর একটা সময় এখন এই আমি আজকে সারাদিনে কথা বলছি অনেকবারই, অনেক অ্যাকাউন্ট দিই। তো যাই হোক, তো এখানে বলতেছে যে তাদের ওপেনিং আওয়ারে। তো আমি এর আগেও কিছু কথা বলছি আমার অন্য অ্যাকাউন্ট দিয়ে, আমার নিজের আরও একটা মাল্টিপল অ্যাকাউন্ট আছে, তো ওটা নিয়েই প্লাস আমার আরও দু একজন স্টুডেন্টের এই দিয়ে কথা বলেছি। তো তাদের ইয়ের মাধ্যমে প্লাস আমিও কিছুই করে যতটুকু জানতে পারছি প্লাস যতটুকু কী করছি যে হ্যাঁ শিওরলিভাবে আপনার নাম্বার ভেরিফাই করতে পারবেন। তো আজকে ওটাই দেখাবো এখন। তো ফার্স্ট অফ অল কী করবো, ধরুন আমি এই অ্যাকাউন্টে আমার নাম্বার যেটা করে রেখেছি এটা আমি রিমুভ দিয়ে রেখেছি। তো নাম্বার হচ্ছে মূলত আমি রিমুভ দিয়েছি, এটা আমার এক স্টুডেন্টেরই। দেখুন এখানে কিন্তু নাম্বার নেই, নাম্বার নেই, নাম্বার হচ্ছে দাঁড়ান এখানে নাম্বারটা আমি অ্যাড করি। যেমন হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমি কি করব, আপনারা যা করবেন নাম্বার অ্যাড করতে, আর আমি Adobe Stock-এ যতটুকু মানে তাদের সাথে কথা বলে রিসার্চ করে বা এই করে যতটুকু জানতে পারছি, যেমন ধরুন কিসের জন্য বর্তমান সময় এখন Adobe Stock-এ বাংলাদেশ নাম্বার নিচ্ছে না প্রায়শ, কারণ হচ্ছে বেশিরভাগই 90% নিচ্ছে না। কারণ হচ্ছে তাদের হচ্ছে যে তাদের প্রোডাক্ট যেগুলো দেশে আছে ওইগুলো দেশের নাম্বারই ভেরিফাই ইজিলি নিচ্ছে, আর যেগুলো দেশে নাই যেমন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এইসব দেশে তাদের প্রোডাক্ট নেই, তো ওইসব দেশের নাম্বার তারা নিচ্ছে না। কারণ 2025 সালে মার্চ মাসে অনেক জিনিস আপডেট আসছে, ওটা নিয়েও একটু ভিডিও দেবো আমি এর পরের বার, যে মাল্টিপাল অ্যাকাউন্ট করবেন কীভাবে, মাল্টিপাল অ্যাকাউন্ট করতে গেলে কী বা কী কী প্রবলেম ফেস করবেন, তো ওটাও নিয়ে আমি একটা ডিরেক্ট ভিডিও বানাবো। তো মূলত হচ্ছে যে তাদের কথা হচ্ছে এমন যে আমাদের প্রোডাক্ট যে যে কান্ট্রিতে নাই ওই কান্ট্রিতে নাম্বার নিতে একটু প্রবলেম মানে ই হচ্ছে। তো বাট যেহেতু আমি কথা বলছি প্লাস কিছু আপডেটও প্লাস অনেক কিছু দিয়েই দেখেছি যে এটা প্লাস তাদের সাথে কথা বলার পর আমি এটা জানতে পারছি যে তারা এটা বাংলাদেশ নাম্বার নিচ্ছে না, যে এটা তারা প্রবলেমটা সলভ করে খুব শীঘ্রই। তো মূলত দেখুন কিছু দেশ আছে যেমন আমাদের বাংলাদেশ থেকে আমরা কিন্তু Adobe Stock premium তো বা কি ওটা যে পারচেস করবো ওটা কিন্তু আমাদের ইয়ে হয় না, তো ওটার জন্য আমরা কিন্তু অন্যরকমভাবে এই পারচেস করি। তো এমনই অ্যাডোবির কোনো প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে নেই বা এই করা যায় না বাংলাদেশ থেকে নিজস্বভাবে। তো দেখা যাচ্ছে এই জন্য বাংলাদেশের নাম্বারটা এখন নিতেই করছে। তো চলুন আমি এখন একটু দেখিয়ে দিই যে আপনার নাম্বার কীভাবে অ্যাড করবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি কি করব, আমার আমরা যা করব, যেমন তাদের একটা সলিউশন তারা নিজেরাই দিয়েছে। রিসেন্টলি একটা মানে তার একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট ছিল, যেটা হচ্ছে এখানে তাদের সাথে আমি একবার ফোনে কথা বলেছি, তারা বলছিল যে এটা আমি নাম্বার ভেরিফাইয়ের জন্য তারা নিজেরা একটা সলিউশন দিয়েছে। সলিউশনটা হচ্ছে এমন, আপনার যদি কেউ বাইরে থাকে, দেশের বাইরে, ধরেন আপনার কোনো রিলেটিভ দেশের বাইরে থাকে যেখানে প্রোডাক্টটা মানে ই থাকে, যেমন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে ই করে না, আরও কিছু আছে, বাট তারপরেও ধরেন আপনার বাইরে কোনো রিলেটিভ কান্ট্রি, মানে অন্য কান্ট্রিতে আছে রিলেটিভ, তো তাদের নাম্বার নিয়ে আপনি করতে পারেন, বা অনলাইনে যদি কোনো নাম্বার থাকে ওই নাম্বারটা নিয়ে আপনারা ইউজ করে অ্যাকাউন্ট করতে পারেন। অ্যাকাউন্ট করার পর নাম্বার খুব ইজিলিভাবে রিমুভ করতে পারবেন। মানে তারা নিজে এই সলিউশন দিয়েছে। বাংলাদেশে বর্তমান যাদের এই প্রবলেমটা ফেস করতেছে, নাম্বার ভেরিফিকেশন হচ্ছে না, তো তার জন্য তারা নিজেরাই এই সলিউশনটা দিয়ে দিয়েছে যে হ্যাঁ, আপনারা চাইলে আপনার যদি কোনো রিলেটিভ বা কোনো পরিচিত বা অনলাইন থেকে কোনো নাম্বার যদি কেনা থাকে বা ই থাকে, তো ফ্রিতেও আছে অনেক নাম্বার। তো দেখা যাচ্ছে যে ওইগুলো নাম্বার ইউজ করে আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করে নেবেন, নেওয়ার পর সাথে সাথে খুব ইজিলি রিমুভও করতে পারবেন নাম্বারগুলো। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার পর নাম্বারটা রিমুভ করে দেবেন, এতটুকুই। তো চলুন আমি দেখাচ্ছি যে এই নাম্বারটা ভেরিফাই করবেন কিভাবে। তো হচ্ছে আমি দেখাই, এখানে আমার এই স্টুডেন্টের একেবারে নতুন অ্যাকাউন্ট, যেটা আমি অলরেডি ভেরিফাই করেছি, আমি আজকে ভেরিফাই করেছি। এইসব কথা বলে সারাদিনের ভিতর অনেক আমার কয়েকটা স্টুডেন্ট, নতুন স্টুডেন্ট, নতুন একটা তো ওখানে অনেকেরই অ্যাকাউন্টে বর্তমান কোনো কিছু নাই, এই যে দেখুন কোনো অ্যাসেটও নেই, কিছু নেই। তো নতুন অ্যাকাউন্ট আমার কিন্তু হয়েছে, প্লাস আমি এটা করেছি ভেরিফাই, তো ওটা আমি দেখাচ্ছি। তো <clears throat> কি করব, আমি জাস্ট কী করবো, একটা সাইডে যাব যেটা হচ্ছে টেম্পোরারি নাম্বার। তো এটা লিখলে আপনারা পেয়ে যাবেন। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্লাস যদি ই লাগে আমি ভিডিও কমেন্ট প্রিন্টে বা হচ্ছে মানে কমেন্টে পিন করে দেবো বা ডিসক্রিপশনে দিয়ে দেবো এই নাম্বারটা, এই সরি এই সাইটটা দিয়ে দেবো। যে এখানে জাস্ট লিখবেন টেম্পোরারি। তো এখানে দেখুন অনেক সাইটে আছে যেখান থেকেই করতে পারেন, বা অ্যাপও আছে। তো সেকেন্ডারি নাম্বার, তো আমি এখানে এই মেলে যাব, সরি এই সাইটে যাব। যাওয়ার পর আমি এখান থেকে একটা নাম্বার নেব, নিয়ে এই অ্যাকাউন্টটা ভেরিফাই করব। তো ধরুন আমি ইউনাইটেড স্টেট সিলেক্ট করলাম, মানে আমেরিকার ভিতরে সিলেক্ট করব বা ই। তো এই যে এখন দেখুন এটা 2 ঘন্টা আগে, এটাকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন এই যে এখানে নাম্বার, এখানে এই যে ক্লিক দিয়ে কপি করব। নাম্বারটা কপি হোক, একটু লোড নিচ্ছে, এই যে নাম্বারটা কপি হোক। কপি হওয়ার পর দেখুন এই যে নিচের দিকে আসবেন, নিচের দিক দেখুন একটু দেখে নিই এখান থেকে Adobe Stock কেউ কি এটা দিয়ে ই করেছে নাকি। তো দেখি এই যে এখানে কোড থাকে সব কিছুরই। দেখুন এখানে অনেকজনই কিন্তু এটা অনলাইনে তো এটার সাহায্যে কিন্তু অনেকজন অনেক অ্যাকাউন্ট করে কোড নেয়। তো একটু চেক দিয়ে নেবেন যে অ্যাডোবিতে অন্য কেউ করেছে কিনা, এতটুকুই। কারণ বর্তমান সময়ে এই সলিউশনটা অনেকেই হয়তো দেখা যায় এই করছে বা করে নাই, বাট তারপরেও এখন তো দেখা যায় যে সবাই মোটামুটি সবাই এটা নিয়ে রিসার্চ করছে, কারণ দেখা যায় অনেকেরই স্টুডেন্ট আছে প্লাস এই সেম প্রবলেম ফেস করছে। তো যেহেতু Adobe Stock নিজে এই সাজেশন দিয়েছে যে আপনার বাইরেই, তো I think এটার কোনো প্রবলেম হয় না। যে যেমন ধরুন এখান থেকে সাইট থেকে নিয়ে নাম্বার নেবেন, এটাতে কোনো প্রবলেম হয় না। বাট তারা বলে দিয়েছে যে বাইরে বা অনলাইন থেকে কোনো নাম্বারই রিলেটিভ থাকলে বা বাইরে রিলেটিভ থাকলে বা কোনো একটা অনলাইন থেকে নাম্বার নিয়েই করতে পারবেন অ্যাকাউন্ট কী করে অ্যাকাউন্ট থেকে নাম্বারটা জাস্ট কি রিমুভ করে দেবেন। তো কী করবো আমি জাস্ট এই যে আমি হচ্ছে অ্যাকাউন্টে যাব, এখান থেকে নাম্বারটা আমি কপি করে নিয়েছি। দাঁড়ান এটা লোড দিই আরেকবার, একটু হালকাই দাঁড়ান। এই যে কপি, এই নাম্বারটা আমার কপি আছে, এই যে নিচে দেখবেন এখানে কোড আসবে। তো জাস্ট কী করবো, এখানে ক্লিক দেবো, দিয়ে আমি জাস্ট এই যে অ্যাড নাম্বার, এই যে ফোন নাম্বার অ্যাডে ক্লিক দেবো। আমার একটু নেট হয়তো স্লো দিচ্ছে, আমি একটু ট্যাবগুলো কেটে দিই। তো এটা আসুক, এই যে আমার এই যে দেখুন এখানে নাম্বার অ্যাডের অপশন আসবে, এই যে নাম্বার অ্যাডের অটোমেটিকলি কিন্তু এটা এসে গেছে। এখন আমার নাম্বার অ্যাড করতে বলতেছে, তো আমার এটা ইউএসএ সিলেক্ট করা আছে। তো আপনারা যে কোনো কান্ট্রির তো একটা নেবেন, নিয়ে ওখানেই করবেন, সিলেক্ট করবেন যে কোন কান্ট্রির। তো নাম্বারটা নিয়ে জাস্ট এখানে আমি পেস্ট করে দেবো নাম্বারটা, দিয়ে এখানে অ্যাড করব। অ্যাডে ক্লিক দিলাম, এই যে এখানে দেখুন কোড আসবে। এখন এই যে এখানে আসবো, এখানে কোড আসবে আমার। তো এটা আমি আপডেট দিই, যে আপডেট মেসেজে ক্লিক দেবেন, দেওয়ার পর একটু ওয়েট, এই যে দেখুন এই যে Adobe Stock code adobe.com, এই যে কোডটা আমি কপি করে নিলাম, নিয়ে জাস্ট এখানে কি করব, পেস্ট করে দিয়ে কনভার্ট করে এই কনফার্ম করে দেবো। কনফার্ম করে not now, not now দিয়ে জাস্ট কি করব, আমি যদি চাই সাথে সাথে এখনই আমি এই নাম্বারটা এই যে এখান থেকে রিমুভে ক্লিক দিলাম, দিয়ে ইয়েস রিমুভ এটা দিয়ে দিলাম। আমার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। দেখুন আচ্ছা, আমি যদি এখন এটা হচ্ছে কথার কথা সেলার মোডে যাই, দাঁড়ান আমি এই যে এই মোড এটা এই contributor ইয়ে চাই, contributor. তো এই যে আমার কিন্তু অ্যাকাউন্টে এটা এমনি ভেরিফাই করা আছে, প্লাস তারপর আমি দেখালাম যে কিভাবে নাম্বার অ্যাড করবেন, নাম্বার অ্যাড করে জাস্ট কিভাবে রিমুভ দেবেন ওটাও দেখাই দিয়েছি। তো এই যে দেখুন এটা হচ্ছে আর অলরেডি আমার স্টুডেন্ট আজকে অ্যাকাউন্টিং করার পর অলরেডি অনেকগুলো অ্যাসেটই সাবমিট দিয়েছে।
এই যে সাবমিট বলতে এই যে এখানে অ্যাকাউন্টে করে রেখেছে, যে ডিজাইন কিছু করে রেখেছে, প্রায় হচ্ছে অনেকগুলোই, প্রায় 113টার মতনই করে রেখেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত যে কীভাবে আপনারা নাম্বারটা ভেরিফাই করবেন। এই অনলাইন থেকে নাম্বার নেবেন, I think কোনো প্রবলেম হবে না, কারণ তারা নিজেরাও একটু এটা কনফার্ম করেছে, প্লাস যে বলেছে যে আপনার যদি রিলেটিভ বা থাকে বাইরে, প্লাস অনলাইন থেকে কোনো নাম্বার নিয়ে ওটা ভেরিফাই করে ওটা রিমুভ দিয়ে দিবেন। তো আমার মতে হচ্ছে নাম্বারটা করে ভেরিফাই করে সাথে সাথে রিমুভ দেওয়া বেটার, ওটা বেশিক্ষণ না রাখা, নাম্বারটা রিমুভ করে দিবেন। দেওয়ার পর আপনার হবে, হওয়ার মানে অ্যাকাউন্টটা ভেরিফাই হবে, ভেরিফাই হওয়ার পর জাস্ট কী করবেন, আর ডিজাইনগুলো দিয়ে সাবমিট করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।